হ্যালো বন্ধুরা, আজ তোমাদের এমন একটি ক্যামেরা সম্পর্কে বলবো যে ক্যামেরাটির সাহায্যে তোমরা ডিএসএলআর বললে ভুল হয়, ডিএসএলআর একটু কম নিয়মে, মানে ডিএসএলআর এর মতোই বলা যায়, সেরকম ভিডিও করতে পারবে। তো কথা না বাড়িয়ে শুরু করছি। আর শুরু করার আগে একটা কথা, যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাও। তো কথা না বাড়িয়ে শুরু করছি। এজন্য আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। চলে এসেছি মোবাইল স্ক্রিনে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা সেই মানে অ্যাপটি নামানোর জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। এখানে আসার পর আমরা সার্চে গিয়ে সার্চ করব open camera, open camera. দেখো এটা চলে এসেছে। ওপেন ক্যামেরাটা আসার পর তোমরা নিচে যেটা দেখতে পাচ্ছ এটা, এখানে এটাকে ইনস্টল করে নেবে। আমার ইনস্টল করা আছে, সেজন্য আমি ডাইরেক্ট ওপেনে চলে যাচ্ছি। চলে আসার পর দেখতে পাচ্ছ যে আমি চলে আসার পর দেখতে পাচ্ছ যে আমাকে দেখাচ্ছে, বা এটা পিছনের ক্যামেরার জন্য এটা পিছিয়ে হয়ে আসছে। এবার তোমরা এই ক্যামেরার কোন ফাংশনে গেলে কি হয় বা কিভাবে কি করবে সেটা দেখাবো। তো এবার এই যে উপরে প্লাস মাইনাস, মানে প্লাস এবং মাইনাস চিহ্ন, এখানে ক্লিক করলে তোমরা আইএসও বাড়াতে কমাতে পারবে। যেমন এখন আইএসওটা ফুল হাই আছে, এবার এরকম কমাতে পারো, এরকম মাঝারি রাখতে পারো। এখানে মাইনাসে ক্লিক করলে আস্তে আস্তে কমবে এবং প্লাসে ক্লিক করলে আস্তে আস্তে বাড়বে। তো আমরা এটা হলো মানে এই ওপেন ক্যামেরার প্রথম ধাপ। এরপরে তোমরা যে সাইডে লক চিহ্নটি দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করলে এই আইএসওটা লক হয়ে থাকবে, মানে এর বাইরে আইএসও যাবে না। আবার এই লকের মাঝে ক্লিক করলেই তোমাদের এই আইএসও লকটা খুলে যাবে এবং তোমরা আইএসওটা আরও কমাতে পারো, বাড়াতে পারো। তো এখানে আমি লক রেখে দিচ্ছি। তো এরপরে এখানে ছবি, একটা ভিডিও মোড আছে, এখানে তোমরা ছবি সেলফি মোড নিতে পারো, এছাড়া ভিডিও মোড নিতে পারো। এই যে নিচে যে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ এটা জুম ইন জুম আউট, এখানে জুম ইন জুম আউট হয়। এছাড়া এখানে লাইট, এটা হলো লাইট। দেখো আমার পিছনে লাইট জ্বলে, তোমরা বুঝছো কিনা আমি জানি না, কিন্তু আমার পিছনে লাইট জ্বলে গেছে। এরপর এই যে দেখতে পাচ্ছ এটা হলো লাইট বন্ধ আর কি মোডটা। এছাড়া আরো অনেক মোড আছে, তো মোডের বলার দরকার নেই। দেখতে পাচ্ছ লাইট জ্বলে গেছে। এবার এখানে হলো সেটিংস। সেটিংসের এই ওপেন ক্যামেরার সেটিংসের একটা যে ভিডিওটা, সেটা আমি আমার চ্যানেলে ছেড়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো যে ওপেন ক্যামেরায় কীভাবে সেটিংসগুলো করতে হয়। তো এই ছিল। আর এটার সাহায্যে তোমরা বিভিন্ন ধরনের যে শর্ট ফিল্ম বা মোবাইল দিয়ে যারা নাটক বা শর্ট ফিল্ম করতে চাও তারা এই অ্যাপটার মাধ্যমে করতে পারো, আমার মতো অনেক ভালো হবে। তো এই ছিল এই ওপেন ক্যামেরা সম্পর্কে যাবতীয় তথ্য। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবে, নিত্য নতুন ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাও।